পর্যন্ত। আমি মাগরিবের নামাজ পড়ে এরপরে বের হয়েছি। আপনাদের এখানে বাঘা একটা মসজিদ আছে না, নাম করা মসজিদ, অনেক পুরাতন। কয় টাকার নোটের ওপরে যেন এটা আছে, 50 টাকা। ম্যাডাম আমারে বলছিল বাঘা মাহফিল, আমি এই মসজিদ দেখব, ওই জন্য সাথে করে নিয়ে এসেছে। তো আপনাদের যে মানুষের চাপ, ও চাপ দেখে বলছে আমার আর নামার দরকার নেই, মসজিদ আর দেখা হয়নি। চলে এসেছে মাওলানা তহরুল সাহেবের বাড়িতে আছে। যারা ওয়াজ দেয় এরা আসলে শোনে না। আজকে আমার ম্যাডাম এসেছে, এই জন্য নয় তহরুল ভাইয়ের স্ত্রী আজ আসতে পারে নাই। দেখেন ওখানে কত মহিলা ভিড় করে বসে আছে। হুজুর তো আর দেখতে পাচ্ছে না, হুজুরের বউ দেখার জন্য। এই এলাকার মানুষ ওয়াজ দিয়েছে, অথচ তারা আজ ওয়াজ শুনছে না, ওরা মনে হয় গল্পে মেতে আছে। অন্তত এখানে যারা এসেছেন আপনারা কি ওই রকম নাকি শুনতেছেন? এই ছেলে, কে এটা চলে যাচ্ছে কে? যেহেতু প্রতিদিন রাত জাগা লাগে, এরপরে দিনের বেলা এতগুলো অনুষ্ঠান, শরীরও পারছে না আর কণ্ঠ ভেঙে গেছে, আর কত পারবে? মানে বাংলায় বলছে হাসিনার উপরে রাগ হয় এমনি, এই কারণে। মহিলা কোন কারণে আমার আটক করে রেখেছিল বলেন তো? এখন তো আপনি সে হব স্বামীর বাড়ি বসে আছেন, কিন্তু আমার অবস্থা কি? আমার তো এদিকে কথাই বের হচ্ছে না। দোয়া চাচ্ছি এবং নিজেও দোয়া করছি আল্লাহ যেন অন্তত 1-1.5 ঘন্টার জন্য আমার কণ্ঠটা একটু ছেড়ে দেন, কারণ আমার এই কণ্ঠের উপরে ক্ষমতা আছে কার? উনি যদি ইচ্ছা করে আমার ভাঙ্গা কণ্ঠ দিয়েও কথা বলাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যে আলেমদের মর্যাদা কামনা করছি, কারণ পৃথিবীতে আলেম বলা হয় ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহের, জান্নাত বলে না, হিন্দু মানুষ স্বর্গ বলছে। এই জন্য নেশা যাদের আছে আশা করছি 1 ঘন্টা চেপে রাখতে পারলে পারবেন, না হলে খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? কিছু মানুষ বলছে ঠিক আছে, মানে এলাকায় সব চলে। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম হক্কানি আলেম, এজন্য এখন খুঁজতে হলে প্রথম কোথায় পাওয়া যাবে? মাটির নিচে। 2 নম্বরে পাওয়া যাবে জালেমের জেলখানায়। শুধু বাংলাদেশ না, তামাম পৃথিবীতে আপনি একটু সফর করেন, খোঁজ খবর লাগান, জালেমের জেলখানায় এখন আপনি লক্ষ লক্ষ আলেম ওলামাকে পাবেন।
3 নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। কোথায় জিহাদের ময়দান এখন কোনটা? এই বাংলাদেশে আমার মনে হয় আমরা বদর দেখিনি, কিন্তু এবার সামনে বদরের ময়দান আসতেছে। না, কিছু লাগবে না, এখানে আসবেন না। এবার আপনি তাকাবেন সূরা নেসার 41 নম্বর আয়াতের দিকে। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। বলেন আল্লাহু আকবার। এই ভালো করে তাকান, আল্লাহ যারা এভাবে আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে কেমন হবে তখন রাজশাহীর বাঘার মানুষেরা, তহুরুল ইসলাম ও জিন্নাত আলী, কেমন হবে তখন যখন তোমাকে আমি আল্লাহ আমার সামনে দাঁড় করাবো আর তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহকে হাজির করব। অজিনা বিকা আলা হাউলাই শাহিদা, হে নবী আপনাকে আমি সাক্ষী করে নিয়ে আসবো ওদের জন্য। যেহেতু রসুলের উম্মত বলে আমরা দাবি করছি, আল্লাহ যখন আমাকে আপনাকে একা একা তার সামনে ডাকবে, 10 জন 20 জন করে না, একা একা ডাকবে। কয়জন বলেন বলেন? বহু দরবার থেকে একটা মিথ্যা কথা শোনা যায় যে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন এক এক পীর নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। এটা ডাহা মিথ্যা কথা। হ্যাঁ, কথা বলেন না কেন? সূরা মরিয়মের ভেতরে পাবেন 95 নাম্বার আয়াত, 16 নাম্বার পারা, 10 নাম্বার পৃষ্ঠা, 15 নম্বর লাইনে আছে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে আমি বিচার করার জন্য প্রথমেই ডাক দেব। কয়জন করে বলেন বলেন বলেন? আপনি স্রেফ একা দাঁড়াবেন। আপনি এখন নিজেকে ভাবেন তো, ওই জায়গায় দাঁড় করিয়ে ভাবেন, আল্লাহ আপনাকে একা ডাক দিয়েছেন তার সামনে, সাক্ষী হিসাবে আপনার মাকে, বাবাকে, খালুকে না, সাক্ষী হিসাবে আল্লাহ নিয়ে আসবে রসুলুল্লাহকে। এই জন্য আল্লাহ দিয়েছেন ফাকাইফা, কেমন হবে তখন, ইযা জিনা মিন কুল্লি উম্মাত।